মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন দ্বীপ সন্দ্বীপ। বঙ্গোপসাগরের মোহনায় এটির অবস্থান। এই সন্দ্বীপ উপজেলায় প্রায় চার লক্ষ লোকের বসবাস। দ্বীপের মানুষ চট্টগ্রাম যাতায়াতের জন্য নিকটবর্তী ঘাট গুপ্তছড়া ও কুমিরা ঘাটে প্রতিদিন প্রায় এই গুপ্তছড়া ঘাট দিয়ে আট থেকে দশ হাজার মানুষ যাতায়াত করেন। কিন্তু গুপ্তছড়া ঘাটে যাত্রীদের পোষতে হয় সীমাহীন দুর্ভোগ দুর্দশা। জোয়ারের সময় প্রচণ্ড ঢেউয়ের কারণে স্টিমার ও সার্ভিস বোটে ওঠানামা যেমন কষ্টকর হয়ে পড়ে, ঠিক তেমনিভাবে ভাটার সময় কাদা পায়ে ও কোমর সমান পানিতে নেমে লাল বোটে করে স্টিমার বা সার্ভিস বোটে উঠতে হয়। এতে সবচেয়ে বেশি দুর্ভোগ পোষাতে হয় মহিলা, শিশু ও বৃদ্ধদের। বাংলাদেশে চারশত ছিয়ানব্বইটি উপজেলা থাকলেও রেমিটেন্সের দিক থেকে এগিয়ে সন্দ্বীপ উপজেলা। মোট রেমিটেন্সের তেরো পার্সেন্টই আসে এই সন্দ্বীপ উপজেলা থেকে। কিন্তু দুর্ভোগের ব্যাপার, কোনো সরকার সন্দ্বীপের এই মানুষের জন্য যাতায়াতের স্থায়ী মাধ্যম সৃষ্টি করে না। চট্টগ্রাম যাওয়ার পথে কাশেম নামের এক যাত্রী বলেছেন, সন্দ্বীপে জন্মগ্রহণ করা এক প্রকার পাপ। আমাদের মতো কষ্টে আর কোনো উপজেলার মানুষ আছে কিনা আমার জানা নেই। একজন মহিলা যাত্রী বলেছেন, আমরা মহিলা মানুষ, ছোট ছোট বাচ্চাদের নিয়ে এক কোমর পানি সাঁতরিয়ে ওঠা খুবই কষ্ট হয়। আমরা কবে পাবো এই কষ্ট থেকে মুক্তি? সন্দ্বীপের মানুষ চায় প্রশাসন অতি দ্রুত একটি কাঠ বা লোহার ব্রিজ স্থাপন করলে কিছুটা হলেও এই কষ্ট থেকে রেহাই পাওয়া যাবে।